মেহেরপুরের বড়বাজার এলাকায় অভিযান চালিয়ে ইমরান হেলালি প্রিন্স নামের এক যুবককে আটক করেছে সেনাবাহিনী।
তোমার ওয়াইফ হচ্ছে।
রবিবার দিবাগত রাতে অভিযান চালিয়ে একটি Chinese A K forty seven airgun, তিনটি দেশীয় অস্ত্র ও সাঁইত্রিশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। ইমরান হেলালি প্রিন্স মেহেরপুর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মৃত নকিব হেলালির ছেলে। মেহেরপুর সদর থানার officer in charge O C Sheikh Mezbauddin জানান, জব্দকৃত অস্ত্র ও মাদকসহ যুবককে থানায় সোপর্দ করে সেনাবাহিনীর একটি দল।
আসেন।
আটক যুবকের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হচ্ছে। জব্দকৃত একে ফর্টি সেভেন ইয়ারগানের ব্যালিস্টিক পরীক্ষা করানো হবে। পরীক্ষায় যদি মরণাস্ত্র হিসেবে তা চিহ্নিত হয়, তবে পরবর্তীতে তা অস্ত্র আইনে মামলা হবে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়েরকৃত মামলার আসামি হিসেবে প্রিন্সকে আদালতে সোপর্দ করা প্রক্রিয়াধীন বলেও জানিয়েছেন সদর থানার ওসি। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।